আজকে সকাল সকাল অক্ষবাবু চলে এসেছে জেম্মাকে ঘুম থেকে ওঠানোর জন্যে, আর সেই সাথে নেতুবাবু।
এখন এখন থাকবে না, এখন বাড়ি চলে যাবে।
তাই
হ্যাঁ, মিত্রদের বাড়ি।
তাই
হ্যাঁ, এখন আসবে না, পরে আসবে, কালকে আবার সকালে আসবে।
ও তাই তো অক্ষরা যাবে তো যায়নি ওরা। হ্যাঁ, অপুকে আনতে যাবে যে। বাবা তুমি কাকাইকে আনতে যাওনি, কাকিমণিকে আনতে যাওনি বাবা? আজকে যে কাকাই কাকিমণিকে আনতে যাওয়ার কথা।
না, কাকিমণি চটি নিয়ে যায়নি, তাই জন্য কাকিমণি পরে আসবে একা একা।
আমাদের পাকা বুড়ি সব জানে, আমাদের পাকা বুড়ি সব জানে। তোমার দিদি ভাই বাবা, তোমার দিদি ভাই সব জানে কাকিমণি একা আসবে। অক্ষবাবুর মাকে কি সুন্দর লাগছে, যাচ্ছে ছোট বউকে আনতে সবাই। ও কান্না করবে না, সবাই যাচ্ছে, ও তো কান্না করবে। আমাদের নেতুবাবু অনেক বুদ্ধিমতী, তাই না বাবা? হ্যাঁ, নেতুবাবু অনেক বুদ্ধিমতী, দেখো একটুও কাঁদেনি, সবাই যাচ্ছে কিন্তু নেতুবাবু কাঁদেনি। এই গরুটা কাঁদছে কেন? চোখ দিয়ে জল পড়ছে।
ওটা খিদে লেগেছে না, খাবে কামলা কামলা
না না, চোখ দিয়ে জল পড়ছে, কালকে তোমার দাদাও বললো চোখ দিয়ে জল পড়ছে এর, এর মনে হয় চোখে কিছু হয়েছে। ওই দেখো দেখো দেখো,
পেটটা দেখি, পেটটা খুলে দিই। সেদিন প্রতাপ বাড়িতে খুলে দেয়, পেট টুকুর করে এসছে, সেদিন আর ভেবাই না।
না না এমনি চোখ দিয়ে জল পড়ছে, তোমার দাদা বললো মনে হয় খোঁচা টোচা লেগেছে। এই দেখো, এই চোখ দিয়ে, ওই দেখো ওই দেখো।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো বাইশ তারিখ, বৃহস্পতিবার। সকালবেলার কাজকর্ম সেরে একবারে স্নান ধান করে নিয়েছি। এদিকে উনি দুধ গরম করে খেয়ে নিয়েছে, আমার জন্যে খানিকটা দুধ রেখে দিয়েছে। আমি এখন ওই কিশমিশ আর দুধটা খাবো। তো দুধের ওপরে সর পড়েছিল, সর তো আমি একদমই পছন্দ করি না, দুধটাও পছন্দ করি না, তবে ও বাড়িতে আসার পর আমাকে এখন খেতে হচ্ছে। দুদিন ধরে ঘোষ কাকা দুধ দেয়নি, আসলে দেয়নি বলাটা ভুল, আমি বুঝতে পারিনি যে কাকা কখন এসেছে। আমার ঘরটা একদম ভেতরে তো, ডাকলে পরে না শোনা যায় না। তো যাই হোক, আজকে সেই জন্যে তিন দিনের দুধ একসঙ্গে দিয়ে দিয়েছে। ও খানিকটা দুধ গরম করেছে আর খানিকটা দুধ রাখা আছে। আমি ওকে বলেছিলাম পুরো দুধটাই গরম বসিয়ে দিতে, ও হয়তো বুঝতে পারেনি। যাই হোক, আমি এখন একটু তাড়াতাড়ি করে খাচ্ছি। ছোটি কালকে ডাল ধুয়েছে না, আজকে ছোটির বড়ি দেবে। তো সকাল থেকে কেমন মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ও বলল বড়ি দেবে না, তো সেই জন্যে আমি একটু আস্তে আস্তে কাজ করছিলাম। তো হঠাৎ করেই ছোটি বলল, না মেজদি আজকে বড়িটা দেবো, সেই জন্যেই আমি একটু তাড়াতাড়ি করে খাওয়ার চেষ্টা করছি। তো একটুখানি জল খেয়ে এখন আমি ছাদের দিকে যাচ্ছি। স্নানের পরে জামা কাপড়টাও নিয়ে যাচ্ছি, সেই সাথে ছোটি বলল দুটো গামলা নিয়ে যেতে, এখন আমিও চলে এসেছি ছাদে। আর আজকাল আমার একটু ভিডিও করতে সুবিধা হচ্ছে, কারণ এখন আমার ক্যামেরাম্যান বাড়িতে আছে, তো মাঝে মধ্যে উনি একটু আমাকে সাহায্য করছে। তো এই যে ছোটি এদিকে নেতুবাবুকে খাওয়াচ্ছে, আর ওদিকে কাকিমা আর দিদি কাজকর্ম শুরু করে দিয়েছে। আমি আগে একটু জামাকাপড়টা মেলে নিই, তারপর কাজে লাগবো। তবে এই যে কাকিমা যে মাচাটা ঠিক করছে, এটাকে আগে ঠিক করতে হবে। আসলে আগের দিন ছোটি ওই মাচার তলাতে না দুটো ইট দিয়েছিল, কাকিমা একটা দিয়েছে, তো ওটা খুব একটা ভালো হয়নি, তাই আমি আগে মাচাটাকে একটু ঠিক করে নিলাম। আর এবার ভাবছি দিদিদের সাথে আমিও আজকে এগুলো মাখতে বসবো। আমি ডাল কখনো মাখিনি, আজ প্রথম মাখছি। তোমরা একজন জিজ্ঞেস করেছো ডালের মধ্যে কুমড়ো কেন দেওয়া হয়। শুধু কুমড়ো না, অনেকে কচু, পেঁপে এগুলোও দেয়। ছোটিরটার মধ্যে পেঁপেও দেওয়া আছে। কী কারণে দেয় সেটা তো আমি বলতে পারবো না, তবে কুমড়ো দিলে বড়িটার স্বাদ অনেকটা বেশি ভালো হয়, পেঁপে দিলে অতটা স্বাদ হয় না। কিন্তু আমার পেঁপে দেওয়া বড়িও বেশ ভালো লেগেছিলো, মানে কাকিমা এবার আমাকে কয়েকটা দিয়েছিল, সেটা আমি খেয়ে দেখেছিলাম। আর সেই সাথে অনেকে কচুও দেয়, কচু দিলে কেমন লাগে আমি জানি না, কখনো খাইনি, তবে কুমড়ো দিলে সবথেকে ভালো হয়। আর সেই বড়িটা না অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কাকিমারা বলছিল পেঁপের বড়ি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই বড়ি কিন্তু এক দেড় বছর থাকে, মানে কাকিমা দিদি ওনারা কিন্তু দিয়ে প্রায় এক দেড় বছর রাখেন। তো ওনারা মাখছেন আর আমি এখন বড়িগুলো বসাচ্ছি। আমি বড়ি বসাতে খুব ভালো পারি এটা বলবো না, তবে হ্যাঁ বসাতে আমার খুব ভালো লাগে। আজকে না সকাল থেকে ওয়েদারটা একদমই ভালো না, কালকে খুব ভালো রোদ দিয়েছিল, যার জন্যে ছোটি ডালটা ভিজিয়েছিল। ও ভেবেছিল আজকেও হয়তো রোদ হবে। হঠাৎ করেই আজকে সকাল থেকে কেমন মেঘলা মেঘলা ওয়েদার, তার উপরে বৃষ্টিও পড়ছিল, সেই জন্যে ছোটি ভেবেছিল বড়ি আজকে দেবে না। তো সবাই বলেছিল যে ফ্রিজে রেখে দাও, দু একদিন পরে মেঘলা ভাব কাটলে তারপর দিও। তারপর হঠাৎ করেই একটুখানি রোদ উঠলো, ও বললো তাহলে দিয়ে দিই, যা হবে হবে। তো আমাদের বড়ি দেওয়া হয়ে গেছে। আমি ছোটিকে বললাম একটুখানি চা করে নিয়ে এসো, সবাই মিলে চা খাবো। তো চা করার জন্যে গুঁড়ো দুধের দরকার, আর সেটা রয়েছে আমার ঘরে, আর ঘরে রয়েছে আমার বর। ছোটি তো কিছুতেই ওর দাদাকে বলতে পারবে না, ওর নাকি লজ্জা লাগে। তো নেতুবাবুকে বলে ওর জেঠুর কাছ থেকে কৌটার দুধটা নিয়ে তারপর ছোটি এই যে চা করে নিয়ে আমাদের জন্য চলে এসেছে। আর এখন আমরা সবাই মিলে চা খাবো। হ্যাঁ, চাটা নিচে গিয়ে খেতে পারতাম, কিন্তু কিছু কিছু সময় দেখবে কিছু কিছু জিনিস খুব ভালো লাগে। এই যে সবাই মিলে চা খাচ্ছি, এত ভালো লাগছিল না। আর দিদি তো চাটা খেয়ে বলছে চাটা খুব ভালো হয়েছে। আমি বললাম তুমি সন্ধ্যাবেলায় এসো, আর এক কাপ চা আমার সঙ্গে খেয়ে যেও। আজকে কিন্তু আমরা তিনজন মিলেই ছোটির বড়িটা দিয়েছি। কালকের কাজকর্মও করেছে, কিন্তু আজকে আর বড়িতে হাত লাগাতে পারেনি, ওর একটু অসুবিধা আছে। আর বড়ি দিতে গেলে না অনেক কিছু মানতে হয়, না মানলে বড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
চা খেয়ে আমরা সবাই নিচে চলে এসেছি। আর নিচে এসে হাতটা ধুয়ে এখন ভাবছি দুপুরের জন্য একটু ভাত বসিয়ে দেব। কালকে রাত্রিবেলায় আমি একটা নিরামিষ তরকারি করেছিলাম বড়ি দিয়ে, সেটা তোমাদের পরে দেখাবো। তো ওই তরকারি দিয়ে ও সকালবেলায় মুড়ি খেয়ে নিয়েছে যখন আমি ছাদে ছিলাম তখন। ও বলল আমি আজকে দুপুরে আর ভাত টাত খাবো না। আমি জানি ও ওরকম বলে, কিন্তু সময় হলে ওর খিদেটা লেগেই যাবে, তো সেই জন্যে আমি আগে ভাতটা বসিয়ে দেবো। বাড়িতে আসার পর আমার বর এত বিচার বিবেচনা করে খাবার দাবার খায়, যেটা দেখে সত্যি আমার একটু কখনো কখনো রাগ হয়ে যায়। যেমন ধরো আজকে আমাকে বলছে দুপুরে আর ভাত রান্না করা লাগবে না, ও মুড়ি খেয়ে নিয়েছে তাতেই ও থেকে যেতে পারবে, একবারে রাত্রে খাবে। এটা কোনো কথা হলো বলো? যাই হোক, আমি আমার মতন ভাতটা বসিয়ে দিলাম। আর এবার সকালের যে দুধটুকু ও বসাতে ভুলে গেছিলো সেই দুধটা আমি একটু বসিয়ে দিচ্ছি। দুধটাকে আজকে একটু গরম করব, ভাবছি আজ একটু কিছু বানাবো। এদিকে এই ডালগুলো না অনেক দিন থেকে ঘরে ছিল, কেমন হয়ে যাচ্ছিল, তাই ডালগুলোকে একটু রোদে দিলাম। আর আমাকে না নেতুবাবু ডাকতে এসেছিল, তো ও যখন ডাকতে এসেছিল তখন আমি বুঝতে পারিনি। তো ও আমাকে ডাকতে এসেছিল, ওর জেঠু এদিকে উনুন বানাচ্ছে সেটা দেখার জন্যে। তো উনুনটাও বানাচ্ছে মন্দিরের পেছনটাতে, আর আমি ছিলাম ঘরে। এটা দিয়ে যে কী ধরনের উনুন হবে সেটা আমিও এখনও বুঝতে পারছি না। ও বানাক, তারপরে না হয় আমরা ভালো করে দেখব। এখন আমরা ঘরের দিকে যাই চলো। তো এদিকে দেখছি নেতুবাবুর মা বাসন ধুচ্ছে। কলপাড়ের সামনে যে পুকুরটা দেখছো, পুকুরের ওপারে একটা বাড়িতে আজকে অন্নপ্রাশন হচ্ছে, সেই বাড়িতেই গান বাজছে, যার জন্যে আমাকে আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে হচ্ছে। তো নেতুর মা বলছে যদি ওনারা আমাদের সবাইকে নেমন্তন্ন করতো তাহলে আমাদের আর রাতের রান্নাটা লাগতো না। আসলে ওনাদের বাড়ি থেকে আমাদের নেতুবাবুকে আর নেতুবাবুর দিদিকে নেমন্তন্ন করেছে, সেই সাথে আখিদের বাড়িতে আখিকে নেমন্তন্ন করেছে, মানে একজন করে নেমন্তন্ন করেছে। গ্যাসের ওপরে যেহেতু দুধটা বসিয়ে এসেছিলাম তাই একটু দেখতে গেছিলাম, তো দেখে একটা আখ নিয়ে চলে এসেছি। সত্যি আমি আখ খেতে খুব ভালোবাসি জানো তো, আর আমার আখের রসের থেকেও আখ ছাড়িয়ে খেতে বেশি ভালো লাগে। না গো, আমার দাঁতে খুব একটা জোর নেই, কিন্তু যতটুকু জোর আছে আমি আমার সমস্ত জোর দিয়ে আখটা খাওয়ার চেষ্টা করি। তো আমি আবার চলে এসেছি ওর কাছেই দেখতে আর কি। আর ওদিক থেকে একটা ভাই বলছে এটা দিয়ে কি করা হবে, তো ও বললো এটাতে মাংস পোড়ানো হবে, মানে তন্দুরি চিকেন করা হবে। তো বললো আমাকে ডেকো কিন্তু। তো আমরা বললাম ঠিক আছে অবশ্যই ডাকবো। তো এখন চলো ঘরের দিকে যাই, ওর কাজ হয়ে গেছে। ঘরে এসে ওর জন্য একটু লেবু জল বানিয়ে নিলাম। ও তো শুধু লেবু আর জল খায়, চিনি বা লবণ কিছুই খায় না, তো একটুখানি লেবু আর জলই ওকে দিয়ে দিলাম। আর আমি এদিকে একটা পেঁপে নিয়ে বসে পড়েছি, ওই যে কল্যাণী থেকে যে পেঁপেগুলো এনেছে তার মধ্যে একটা পেঁপে নিয়ে বসেছি। আর ও এদিকে চারটে চাকু নিয়ে বসে পড়েছে, চাকুগুলোতে না একটুও ধার নেই। তো ও বললো দাও, হাতে যখন সময় আছে তাহলে আমি একটু ধার দিয়ে দিই। তো এদিকে ধার দিক, আর আমি এদিকে দুধটাকে গরম করে নিয়েছি।
আর এবার এই গরম দুধের মধ্যে খানিকটা সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা মিশিয়ে আপাতত দুধটা রেখে দেবো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজকে আমি একটু পাটিসাপটা করব ওর জন্যে। কেটে রাখা পেঁপেটাকে ধুয়ে নিয়ে এলাম, আর এবার পেঁপেটাকে একটু কদু কষে ঘষে নেব। তবে এদিকে না পেঁপে ঘষতে ঘষতে চলে এসেছি মাছ দেখতে। ছোটি ডেকে বলল, মেজদি পুঁটি মাছ যাচ্ছে নেবে? তো আমি তো না ভেবেই চলে এসেছি, নেওয়ার ইচ্ছেও আমার খুব ছিল, কিন্তু আমার পেছন পেছন আমার বড় এসেছে আর ও আমাকে কিছুতেই নিতে দিল না। তবে আজকে কিন্তু পঁয়ত্রিশ টাকা করে শোয়া ছিল, তো পরে অবশ্য পঁচিশ টাকা করে কাকিমাকে দিয়ে গেছে। আমি আর আজকে নিইনি, কারণ আজকে না আমার একটু কাজকর্ম আছে, আর এই মাছ নিলে অনেকটা কাজ বেড়ে যায়। তো সবাই আমাকে বলছিল নেওয়ার কথা, শেষ পর্যন্ত আর নিলাম না। ঘরে এসে এখন পেঁপেটাকে ঘষে নেব। আজকে এই পেঁপে দিয়ে আমি নতুন একটা রেসিপি বানাবো, যেটা আমি তোমাদেরকেও দেখাবো। তো পেঁপেটাকে ভালো করে আগে কদু কষে ঘষে নিয়েছি, সেই সাথে দুটো আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। যেমন করে বাঁধাকপি রান্না করে, আজকে পেঁপেটাকে আমি একটু সেভাবেই রান্না করব। যারা আমার মতন বাঁধাকপি খেতে পারো না, ইচ্ছে করে, তারা কিন্তু পেঁপে দিয়ে বাঁধাকপির স্বাদটা খানিকটা মিটিয়ে নিতে পারো। আজকে যে রান্নাটা আমি করছি, এটা এর আগেও আমি দু তিনবার করেছি, আমার বেশ ভালো লেগেছে। তো সেই জন্যেই ভাবলাম আজকের পেঁপেটা ওকেও ঠিক এভাবেই করে খাওয়াই, আশা করি ওরও ভালো লাগবে। তো আলুগুলো ভাজতে বসিয়ে এখন আমি একটা মশলা তৈরি করব। তার জন্য একটুখানি জিরে, কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর সেই সাথে ছাদে তিনটে টমেটো পেকে গেছিলো, যেটা নেতুবাবুর জেঠু তুলে নিয়ে এসেছে। তো আমি ওকে মানা করেছিলাম, বলেছিলাম টমেটোগুলো লাল হোক তারপরে তুলো। সেদিন আমি নেতুবাবুকে তুলতে দিইনি, আর ও জেঠু নিয়ে চলে এসেছে। তো সমস্ত কিছু দিয়ে একটা মশলা করে নিয়েছি। আর এবার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও একটু তুলে নেব। এবার তেলের ওপরে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি গোটা জিরে, সেই সাথে কিছুটা গোটা গরম মশলা দিয়ে যে মশলাটা করেছি তার মধ্যে একটু জল দিয়ে ঢেলে দিলাম। আজকে মশলাটা না একদম থকথকে হয়েছিল, সেই জন্যে খানিকটা জল দিলাম। আর এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তবে মশলা কষাতে কষাতে নেতুবাবুর জেঠু এসে বলল, দেখো তো চাকুতে ধার হয়েছে কি না। তো ধারটা দেখার জন্যে হাতের কাছে একটা টমেটো ছিল, তো সেই টমেটোটা কেটে না এর মধ্যে দিয়ে দিলাম। তবে মশলার জলটা পুরোটা শোকাবো না। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে এবার যে পেঁপেটা কেটে রেখেছি সেই পেঁপেটা দিয়ে দেব। পেঁপেটা অনেক সময় অনেকে ভাপ দিয়ে নেয়, তবে পেঁপেটা এতটাই ভালো যে আমার ভাপ দেওয়ার প্রয়োজন মনে হলো না, তাই আমি আর ভাপ দিলাম না। তবে জানো তো, আমি তো ভীষণ পাকা রাঁধুনি, আমি না খুব একটা ছোটো জায়গাতে রান্নাবান্না করতে পারি না, মানে নাড়তে গেলে পড়ে যায়। তো আমার খুবই অসুবিধা আজকেও হচ্ছে। আমি ভেবেছিলাম একটা বড় অ্যালুমিনিয়ামের কড়াইতে করব, তারপরে ভাবলাম অ্যালুমিনিয়ামের কড়াইতে করতে গেলে না তখন আবার সেই কড়াই মাজতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো সেই জন্যেই আমি এই কড়াইটা ব্যবহার করি, যাতে আমার মাজতে একটু কষ্ট কম হয়। না হলে ননস্টিকি কড়াই তো খুব একটা ভালো জিনিস নয়, সেটাতে খাওয়াও ভালো নয়।
হঠাৎ করেই রান্না করতে করতে দেখছি ইনি এক কাণ্ড ঘটিয়ে নিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছ, হাত কেটে নিয়েছে। ওই যে চাকুগুলো ধার দিচ্ছিল, তবে চাকু ধার দিতে গিয়ে হাত কাটেনি, হাতটা কেটেছে হেসো ধার দিতে গিয়ে। আমি ওকে বললাম পাথরটা দিয়েই যা হোক ধার দাও, কিন্তু না, ও চলে গেছে বাড়িতে, একটা লাঠি মতো আছে, তার উপরে বালি দিয়ে ওই হেসোটাকে ধার দেওয়া হয়, সেভাবে ধার দিতে গেছিলো। তো কোনোভাবে স্লিপ করে হাতটা কেটে গেছে। তো আমি ওখানে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিয়েছি। আমার মানাটা যদি শুনতো তাহলে আর হাতটা কাটতো না। কি আর করবো বলো, বাড়ির বুড়োগুলোই কথা শোনে না, তো বাচ্চারা আর কি কথা শুনবে। খামোখা নেতুবাবুকে ওর মা মারধর করে। তো যাই হোক, আমি এদিকে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, তার মধ্যে ভাবছি একটু গুড় দেবো। এই গুড়টা মা দিয়ে গেছে। এই গুড়টাতে না খুব সুন্দর একটা গন্ধ আছে, যেটা আমি হাট থেকে যে গুড়টা কিনেছিলাম সেটাতে অতটা নেই। তো ভাবলাম এই গুড়টাই দিই। তবে এদিকে ঘটে গেছে আর এক কাণ্ড। তোমাদের মনে আছে কয়েকদিন আগে আমি পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম, সেদিন এই চালের গুঁড়োটা করে রেখেছিলাম। তবে এটা না ফ্রিজে রেখেছিলাম। গুঁড়োটা কেমন খারাপ হয়ে গেছে, কেমন দলা দলা হয়ে গেছে। আমার তো মনটা পুরো খারাপ হয়ে গেছে। ভেতরে দেখো কেমন মনে হচ্ছে মাকড়সার যেমন জাল হয় সেই রকম হয়ে গেছে। তবে পোকা টোকা কিছু দেখতে পাচ্ছি না। আমি ভাবলাম ফ্রিজে রাখি, তাহলে এটা নষ্ট হবে না। ও তো কিছুদিন পরে আসবে, ও আসলে একটু পাটিসাপটা পিঠে বানিয়ে দেবো। তবে চালের গুঁড়োটা যে এভাবে খারাপ হয়ে যাবে সেটা আমার ধারণাই ছিল না। যদি বুঝতে পারতাম তাহলে আমি কিছু বানিয়ে খেয়ে নিতাম। তো ঘরে কিছুটা আতপ চাল ছিল, সেটাই ও আমাকে একটু ঘুরিয়ে দিল। তবে আজকে আর ভেজাইনি, শুকনো চালই একটু গুঁড়ো করে নিয়েছি। সেই সাথে আমি এদিকে চেলেও নিয়েছি, অনেকটাই গুঁড়ো হয়েছে, এতটা আমার লাগবে না, যতটা প্রয়োজন আমি দিয়ে দিয়েছি। আর এবার এই গোলাটা একটু গুলে রাখবো। এর মধ্যে লবণ আর একটুখানি রুল ময়দাও দিয়েছি। এদিকে আমার পেঁপের ঘন্টটাও রান্না হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু ঘি, আর দিয়ে দেবো পরিমাণ মতন একটু গরম মশলা। ভেবেছিলাম একটু চিনি দেবো, তবে সেটা আর দিতে পারলাম না। পাশে ও দাঁড়িয়ে ভিডিওটা করে দিচ্ছে, ও মানা করলো। কোনো তরকারিতে মিষ্টি দিলে ও খুব একটা পছন্দ করে না। তো পেঁপেটা নামিয়ে কড়াইটা ধুয়ে দিয়েছি আমি, আর ও বলল দাও মাছটা আমি বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার সিঙ্কে না অনেক বাসন জমেছিল, তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি মাছটা ভাজো, আমি বাসনগুলো ধুয়ে নিই। খাওয়ার আগে বাসন কিছুটা কম করে রাখলে না আমার একটু সুবিধাই হয়, খাওয়ার পরে বাসন ধুতে না খুব কষ্ট হয়। আমার বাসন ধোয়াও হয়ে গেছে, ওর মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর এখন দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। আজকাল না আমি একবেলার ভাত করছি, মানে রাতের ভাতটা রাতে করি আর দুপুরের ভাতটা দুপুরে করি। আজকে দুপুরে আমাদের মেনুতে আছে পেঁপের ঘন্ট, তবে দেখে মনে হচ্ছে না বাঁধাকপির ঘন্ট। যদি কাউকে না বলে খাওয়াও না, সে বুঝতেই পারবে না যে এটা পেঁপের ঘন্ট। আর এই তরকারিটা কালকে রাত্রে করেছিলাম, ভেবেছিলাম কালকে রাত্রে আর রান্নাবান্না করবো না, তবে ও বলল যে ওই তরকারিটা খাবে, সেই জন্যেই রান্না করেছিলাম। কিন্তু ও রাত্রে খায়নি। আমাদের বাড়ির সামনে পাড়ার ছেলেপেলে পিকনিক করছিল, তো সেখানেই ওকে ডেকে নিয়ে গেছিলো রাত্রিবেলায়। ও সেখান থেকে মাংস ভাত খেয়ে বাড়ি চলে এসেছিলো।
তো শুধু শুধু খামোখা আমাকে এগারোটা পর্যন্ত রান্নাবান্না করালো, তবে ওটা বড় ব্যাপার নয়, এখন আমাদের সেই তরকারিটা কাজে লেগেই যাচ্ছে। সেই সাথে ওই তরকারি দিয়ে মুড়িও খেয়ে নিয়েছিল, যার জন্যে সকালবেলায় আমার কোনো চাপ ছিল না। আর ও মুড়ি তরকারি খেতে ভীষণ ভালোবাসে। আমি না ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি পেঁপে দিয়ে কি খেতে চাও, তো ও বলেছিল পেঁপে ভাজা খাবে। তো আমি ওকে বলেছিলাম আজকে একটা নতুন জিনিস রান্না করি, আরও একটা পেঁপে আছে সেটা তোমাকে ভাজা করে দেবো। তো আমি একটু চিন্তায় ছিলাম যে এটা ওর ভালো লাগবে কি লাগবে না, যদি ভালো না লাগে তাহলে ওর পেঁপেটা আনা সার্থক হবে না। তবে হ্যাঁ, আমি যে এত কষ্ট করে রান্না করেছি, আমার রান্নাটা সার্থক হয়েছে, কারণ এটাতে একটু সময় লাগে, তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমারও ভীষণ ভালো লেগেছে, ওরও ভীষণ ভালো লেগেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে নেতুবাবু চলে এসেছে জেলি দেখাতে। ওর বাবা এই জেলিটা কিনে দিয়েছে, সেটাই ও আমাকে দেখাতে এসেছিল। আর দেখো খেয়েও নিল। জানি না বাচ্চারা এই জেলিতে কী পায়, আমার তো দেখেই কেমন লাগে, কি যে আছে কে জানে। তবে খেতেও ভীষণ ভালোবাসে, আর ওর বাবা এগুলো কিনেও দেয়। তোমাদের দু একজনের মনে হয় নেতুবাবুকে আমি অনেক চকলেট দিই, একদমই না। আমার কাছে বায়না করলে ও সঙ্গে সঙ্গে কোনো কিছুই পায় না। আমার যখন দিতে মন হয় আমি তখনই দিই, কারণ আমি একটা জিনিস জানি, ছোট ছোট জিনিসের দ্বারাই না একটা বাচ্চার মধ্যে জেদ তৈরি হয়। আর আমি কখনোই চাই না যে নেতুর মধ্যে সেই জেদটা তৈরি হোক। দেখো, আমি কিন্তু কখনো নেতুকে এটা শেখাইনি যে এটা তোমাদের, এটা আমাদের, বরঞ্চ আমি এই বাড়িতে এসে আমাদের তোমাদের ব্যাপারটা শিখেছি। আর শুধু নেতু নয়, বাড়ির প্রত্যেকটা বাচ্চাই এই কথাগুলো বলে, কারণ বাড়ির বড়রাই এই কথাগুলো বলে। যখন বাড়িতে এসে নেতুর মুখে প্রথম ওই কথাগুলো শুনেছিলাম তখন একটু বেশি খারাপ লাগতো। ছোটি বলেছিল ওই কথাগুলো ও ওর দাদু ঠাম্মির কাছ থেকেই শিখেছে, তো সেটা আমি কি করে শেখালাম বলো? আমি তো নিজেই পুরো থ হয়ে গেছি ওর মুখে এই কথাগুলো শুনে। যখন ছোট ছিলাম সংসারের এত প্যাচ বুঝতাম না, তখন মনে হতো সবাই আমার নিজের, কিন্তু এখন বুঝি নিজের বলতে কেউ নেই, জানো তো। নিজের পরিবারের মানুষগুলোই যারা তোমার সঙ্গে হেসে কথা বলবে, তুমি পেছন ঘুরলে তারাই তোমার নামে নিন্দা করতে শুরু করবে। দূর থেকে অনেক কিছু মনে হবে, তবে কাছে থাকলে বোঝা যায় ওটা মরীচিকা ছিল নাকি জল। তবে কি বলতো, সংসার করতে গেলে না অনেক কিছু বুঝেও না বোঝার ভান করে থাকতে হয়, না হলে সংসারে টেকা যায় না, এটা এখন বুঝতে পারি। তো সেই জন্যে হাসি মুখে সবটা মেনেও নিতে হয় অনেক সময়। তো দুটো পিঠে আগে শ্বশুরমশাইকে দিয়ে এলাম, আর এখন দুটো শ্বশুরমশাইয়ের ছেলেকে দিলাম। জানিও দুটো খাবে না, ওই যে বলছে একটা খাবে, তো আমাকে জিজ্ঞেস করছে কোনটা খাবো। তো আমি বললাম যেটা ভাঙেনি সেটা খাও, একটা পিঠে একটু ভেঙে গেছিলো। তো পিঠে ও তো খেতেই চায় না, তবে আজকে আমি একটু টেনশানে ছিলাম ও খাবে কি খাবে না, তবে খেতে ওর বেশ ভালো লেগেছে। আমি তো পুরো আহ্লাদে গদগদ হয়ে গেলাম। আমি ভাবলাম বাহ, বেশ ভালোই হলো, আমার বরের ভালো লেগেছে, তাহলে আমার বর দুটো পিঠেই খাবে। আমি আবার চলে এসেছি ওর কাছে একটুখানি টেস্ট করার জন্যে। তো পিঠেটা আমার তো খেতে বেশ ভালো লেগেছে, কারণ এই সমস্ত খাবার দাবার আমি খুব পছন্দ করি, তোমরা তো জানোই।
আর এদিকে পাশের বাড়িতে গান চলছিল, তাই ও আবার নাচ শুরু করে দিয়েছে, আর সেটা দেখে আমি আবার একটু ভিডিও করতে শুরু করলাম। ও যাবে এখন ওই যে ঘানিটা দিয়ে এসেছিল সেটা আনতে। এবার বাকি পিঠেগুলো একটু বানিয়ে নেব। আমি পিঠে পুলি খুব একটা ভালো বানাতে পারি না, তবে লাস্ট দুবার পাটিসাপটা বানালাম, বেশ ভালো হয়েছে। আজকে পুরটাও বেশি ছিল না, সেই সাথে গোলাটাও খুব একটা গুলিনি, খুব বেশি পিঠে হবে না। এদিকে তিন পিস ছটিকে দিয়ে দিলাম। তবে শেষের পিঠেটা পুড়িয়ে ফেললাম, ভাবলাম এটা একটু ভালো করে ভাজবো, ওই বেশি ভালো করতে গেলে না সেটা খারাপই হয়ে যায়। তবে যা হলো হলো, আর তিন পিস পিঠে থাকলো, আমি খাবো আর ওর জন্যে রাখবো। এদিকে দেখছি ও তেল নিয়ে চলে এসেছে। কুড়ি কিলো সর্ষে ও ভাঙাতে দিয়ে এসেছিলো। দশ কিলো সর্ষেতে তিন থেকে চার কিলো তেল হয়। দেখা যাক আজকে কতটা হয়েছে। ও বলছে আট লিটার মতো তেল হয়েছে, মানে চার কিলো করে হয়েছে। হলুদ সর্ষেতে না তেলটা একটু বেশি হয়, আর কালো সর্ষেতে তেলটা একটু কম হয়, তবে ওই তেলটা একটু বেশি গাঢ় হয়। এদিকে ও না যাওয়ার সময় একটা দড়ি নিয়ে গেছিলো, তো সেই দড়িটা মিলঘরে ফেলে এসেছে। তো ও আবার যাচ্ছে সেই দড়িটা আনতে। তো আমি বললাম তাহলে আমাকেও নিয়ে চলো, আমিও একটু ঘুরে আসবো। এমনি আমার কোনো কাজ নেই, বাস ওর সঙ্গে যাচ্ছি, মানে ফাঁকা যাচ্ছে তাই চলে এলাম। ভালোই হলো, দুজন মিলে বিকালবেলায় একটু ঘুরে নিচ্ছি। কখনো কখনো দেখবে ভালো লাগে। তো আজকে যেহেতু চুড়িদারটা পরেছিলাম, ড্রেসটা চেঞ্জ করতে হয়নি, তাই ভালো লাগছে। বাকি ড্রেস চেঞ্জ করতে হলে তাহলে আমি আসতাম না। তো এই দেখো গল্পে গল্পে চলে এসেছি। এখন দেখি দড়িটা পাওয়া যায় কি না। এখানে থাকলে পাওয়া যাবে, অন্য কোথাও ফেললে তো আর পাওয়া যাবে না। তবে এখানেই ফেলে গেছে। ওই দেখো দাদাটা সঙ্গে সঙ্গে দিয়ে দিল ওকে, মানে খানিকক্ষণ আগেই এসেছিল তো, তাই ভালো মনে আছে। দড়ি নিয়ে আমরা বাড়ির দিকেই যাচ্ছিলাম, হঠাৎ করে ও আমাকে বলল চলো একটা পালবাড়িতে যাই। তো যে পালবাড়িতে প্রথমে আমরা গেছিলাম ওখানে না হাঁড়ি টাড়ি বানানো হয় না, অন্য সব জিনিসপত্র বানানো হয়, যেমন টব এই জাতীয়। তো ওখান থেকে আমরা খোঁজ পেলাম যে এই পালবাড়িটা আছে যেখানে হাঁড়ি টাড়ি বানানো হয়। আর এখানে এসে এনাদের সঙ্গে দেখা হলো, এনারা তিন ভাই বোন আছেন। তো এখানে আমরা এসেছি হাঁড়ি কেনার জন্যে। ও বলল হাঁড়িতে মাংস রান্না করে খাবে, ওর অনেক দিনের ইচ্ছে। তবে শুধু ওর নয়, ইচ্ছেটা আমারও ছিল। তবে আজকে যে হাঁড়ি কিনবো সেটা আমরা চিন্তাভাবনা করে আসিনি। বাড়ি থেকে আসার সময় ও একটা ব্যাগ নিয়ে এসেছে, বলল যদি কিছু কিনি তাহলে ব্যাগটাতে করে নিয়ে যাওয়া যাবে। আমি ওই ঠাকুমাকে জিজ্ঞেস করলাম এই হাঁড়িটা কি গ্যাসে ব্যবহার করা যাবে? তো ঠাকুমা ঠিকঠাক করে বলতে পারলেন না। উনি বললেন আমরা তো উনুনেই করি, উনুনে তো ভালোই ব্যবহার করা যায়, অনেকে তো নিয়ে যায় মাংস রান্নার জন্যে। তবে আমি কিন্তু অনেকের ভিডিওতে দেখেছি এই ধরনের হাঁড়িতেই গ্যাসে রান্না করতে, আমি জানি না আমি করতে পারবো কি না। তো এখান থেকে আমরা দুটো হাঁড়ি পছন্দ করলাম। না না এই পাশেরটা নয়, এই যে যেটা ঢাকনা দেওয়া আছে এটা নিচ্ছি, আর ও যেটার ঢাকনা দেখছে সেটা নিচ্ছি। মাঝের হাঁড়িটা নিইনি, কারণ অত বড় হাঁড়ি আমাদের দরকার হয়।
এসেছিলাম শুধু ঘুরতে, আর এখন হাঁড়ি কিনে বাড়ি যাচ্ছি। ব্যবহার হবে কি হবে না সেটা তো পরের কথা, তবে নিয়ে তো আগে বাড়িতে যাই। তো ওদিকে যিনি দাঁড়িয়ে আছেন উনি আমার ভিডিও করা দেখে বলছিলেন, এখন সব কিছু ধরে রাখা যায় বলো। সত্যি ভিডিওর মাধ্যমে সব মুহূর্তগুলোকে কিন্তু বেশ ধরে রাখা যায়। বাড়িতে এসে আমি আর ও হাঁটতে হাঁটতে গেছিলাম কাকিমার বাড়িতে। কালকে যে কুর্তিগুলো দিয়ে এসেছিলাম সেগুলোই আনতে গেছিলাম। তো বেশ অন্ধকার হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে আবার অনেক কাজকর্ম আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।